আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মাইক্রোসফট PowerPoint-এ কিভাবে অডিও অ্যাড করতে হয় এবং মাইক্রোসফট PowerPoint ব্যবহার করে কিভাবে একটা স্ক্রিন রেকর্ড করতে হয়। তো আমরা প্রথমে চলে যাই হচ্ছে মাইক্রোসফট PowerPoint-এ। ওকে, তো মাইক্রোসফট PowerPoint-এ আমরা স্লাইড থেকে একটা নিউ স্লাইড নিয়ে একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিলাম। তো এই স্লাইডে আমরা অ্যাকচুয়ালি আমাদের যে অডিও ফাইলটা, সেই অডিও ফাইলটা আমরা অ্যাড করব। তো অডিও ফাইল অ্যাড করার জন্য আমরা প্রথমে চলে যাব হচ্ছে আমাদের যে মিডিয়া নামের যে আমাদের যে গ্রুপটা আছে, এই মিডিয়া গ্রুপের এইখানে আমাদের লেখা আছে অডিও, এই অডিওতে আমরা এখানে চলে যাব। ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন আমাদের দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে অডিও অন my পিসি, যে আমার কম্পিউটারের ভিতরে থাকা অডিও, আর একটা হচ্ছে রেকর্ড অডিও, যে আমি কোনো অডিও ডাইরেক্ট রেকর্ড করব, রেকর্ড করে আমার এটা PowerPoint অটোমেটিকভাবে চলে যাবে। তো আমি যেটা করব এখন হচ্ছে অডিও অন my পিসি থেকে আমি অডিওটা নিব। প্রথমে অডিও অন my পিসি, আমার কম্পিউটারে যদি কোনো অডিও থেকে থাকে, তো আমি একটু আগে একটা অডিও ডাউনলোড করছি, এই যে এইটাকে ক্লিক করে আমরা ইনসার্টে ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন এই যে অডিও ফাইলটা আমার এখানে চলে আসলো। এখানে ক্লিক করলে আমার অডিওটা চলতেছে। আমি চাইলে এখান থেকে ভিডিওকে সাউন্ডকে কমাতে বা বাড়াতে পারবো, আমরা এই ধরনের কাজ করতে পারবো। এটাকে আমি মুভ করাতে পারবো, মুভ করে অডিওটাকে এখানে নিয়ে রাখলাম। আচ্ছা, এরকম একটা আইকন আকারে দেখাবে। এটাকে যদি ক্লিক করি আমাদের এখানে বেশ কিছু অপশন আসবে। দেখেন প্রথমে আছে অডিও ফরম্যাট। এটাকে আসলে এরকম ফরম্যাটিং করার কোনো লাভ নেই, যেহেতু অডিও কোনো ভিজুয়াল কিছু না, এটা শোনার ব্যাপার। এখানে শুধুমাত্র প্লেব্যাকে যাই। প্লেব্যাকে গেলে আগের মতোই আমরা ট্রিম অডিও, অডিওকে কাটতে পারবো, কতটুক থেকে কতটুকু অডিওটাকে রাখতে চাই। ধরেন আমি দুই মিনিট থেকে বা এক মিনিট থেকে এইটুকু রাখতে চাই, জাস্ট আমি এটাকে ক্লিক করে এখানে রেখে দিলাম। ওকে দিলে শুধুমাত্র ভিডিওর আমার ওইটুকু অংশ এখন বাজবে। ভিডিওটা কি আমার আগের মতো যেটা যে অটোমেটিকভাবে প্লে প্লে হবে, নাকি হচ্ছে সিকোয়েন্স আকারে বা ক্লিক আকারে প্লে হবে, আমি চাইলে অটোমেটেড করে দিতে পারি। ওকে, এরপর দেখেন কোনো স্টাইল নাই ভিডিওটা। আমি যদি চাই না ভিডিওটা আমার স্লাইডের ব্যাকগ্রাউন্ডে বাজবে, যখন আমার স্লাইডগুলো আমি পরিবর্তন করবো পড়বো এই স্লাইডের ব্যাকগ্রাউন্ডে, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে এই ভিডিওটা আমার ব্যাকগ্রাউন্ড আকারে চলে যাবে। এবং দেখেন লেখা এখানে একটা বাটন চলে আসছে খুব সুন্দর, যে হাইড ডিউরিং শো। যখন আমি স্লাইড শো দিব তখন এটা হাইড হয়ে যাবে এবং এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকবে। ওকে, এরপর আসে লুপ আনটিল স্টপ, মানে যতক্ষণ পর্যন্ত আমার স্লাইডটা চলবে বা আমি ভিডিওটাকে স্টপ না করব ততক্ষণ পর্যন্ত এই অডিওটা আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক আকারে বা ব্যাকগ্রাউন্ডটা মানে সাউন্ড আকারে এটা চলতেই থাকবে। একবার শেষ হলে আবার চলবে, একবার শেষ হলে আবার চলবে, মানে রিপিট আকারে চলতেই থাকবে। ওকে, আমরা চলে গেলাম। এখানে চাইলে আমি ভলিউমটাকে লো, মিডিয়াম, হাই, মিউট, দেখেন এখানে বেশ কিছু অপশন আছে, আমরা এখান থেকে যে কোনোটা কিছু পিক করতে পারবো। ওকে, এরপরে আমরা যদি চাই এটাকে আমি মিডিয়া আকারে সেভ করতে পারবো, কোনো ক্যাপশন আপাতত অডিওতে কোনো ক্যাপশন লাগে না। তো আমরা যদি এটাকে চালু করি, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, কিন্তু আমার এখানে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চলতেছে। তো এরকম আমরা চাইলে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে একটা মানে PowerPoint প্রেজেন্টেশনকে একটা ইন্টারেক্টিভ করতে পারবো। যে আমি যদি কোনো ফানি টাইপের কোনো প্রেজেন্টেশন দিতে থাকি, তো সেই ক্ষেত্রে আমার অনেক ক্ষেত্রে দরকার হয় যে আমার ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক যদি হয় তাহলে আমার জন্য প্রেজেন্টেশনের এই পার্টটা অনেক সুন্দর হয়। তো আমি চাইলে ওই সব পার্টে আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারবো জাস্ট এই অডিও অপশন থেকে। তো এখন আমরা দেখব যে PowerPoint ব্যবহার করে আসলে, আচ্ছা আবার ভিডিও আকারে আপনি ডিলিট করে দিতে চান, জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে ডিলিট বাটনে চাপ দিলেও এটা ডিলিট হয়ে যাবে। আচ্ছা, অডিওর আরেকটা পার্ট ছিল আমাদের, আমরা যদি হচ্ছে ইনসার্টে যাই, গিয়ে এখান থেকে দেখেন রেকর্ড অডিও, এখানে ক্লিক করলে আমি এখানে চাপ দিলে আমার এখানে রেকর্ডের যদি আমি ক্লিক করি, দেখেন হ্যালো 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 এরকম ক্লিক করে আমি অডিওর একটা নাম দিব, নাম দেওয়ার পর জাস্ট ওকে বাটনে ক্লিক করলে আমি যে ভিডিওটা অডিওটা মাত্র রেকর্ড করলাম সেই অডিওটা আমার এইখানে সরাসরি হচ্ছে ইনসার্ট হবে। তো আমরা চাইলে এইভাবেও করতে পারি। আমার আসলে এইখানে মাইক্রোফোন অ্যাড করতে হবে। আপনারা যদি হচ্ছে অডিও রেকর্ড করতে চান, মাইক্রোফোন অ্যাড করে আপনারা কোনো কথা বললে সেটা অটোমেটিক রেকর্ড হয়ে এটা সরাসরি এখানে বসে যাবে। তো আমরা নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ header, footer, slide number, date, time এগুলো নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।